টানা বৃষ্টিপাতের মধ্যে বজবজ কালীবাড়িতে পৌরলিক ক্রিয়া কাজ করতে গিয়ে একতলার ছাদ ভেঙে নিচে পড়ে আহত প্রায় সাতজন। বজবজ কালীবাড়িতে মায়ের পরলৌকিক ক্রিয়া কাজ করতে যায় তার মেয়েরা। প্রায় কাজ সম্পন্ন হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়া শেষ হয়। কালীবাড়িতে পুরনো বিল্ডিংয়ের একতলায় ছিলেন তারা। পুরনো বিল্ডিংয়ের একতলায় ছাদ থেকে ভেঙে নিচে পড়ে প্রায় সাতজন। সকলকে উদ্ধার করে বজবজ পৌরসভা হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। একজন পুরোহিত অল্প বিস্তর আহত হয়েছেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যান বজবজ থানার পুলিশ। ঘটনার পর চাঞ্চল্য ছড়ায় এলাকায়। কালীবাড়ির পুরোহিত জানান, বিল্ডিং এমনি বহুদিন ধরে পুরনো এবং এতজনকে একসাথে ওঠানামা করতে মানা করা হলেও তারা না শুনেই একসাথে বিল্ডিংয়ের ওপরে উঠে পড়ে। একদিকে পুরনো বিল্ডিং, পাশাপাশি নিম্নচাপের টানা বৃষ্টিপাতের জেরে একসঙ্গে এতজন ওঠানামার ফলেই হয়তো ভেঙে গিয়েছে, ঠিক এমনটাই জানান পুরোহিত।
ঘটনাটা একটা ভুজ্জির কাজ হচ্ছিল পাঁচ ছজনের।
আচ্ছা।
ঠিক আছে, ওই আমাদের বৃত্তি পর্যায়ে এখানকার রান্নার সমস্ত পার্টিরা এসে চান ফান করতে এসেছিলো। মেয়েরা কাপড় ফাপড় ওই নাট মন্দিরেতে ছাড়ছিল, ওইখানে করার জায়গা ছিল না, পজিশন ছিল না। এবং এই বিল্ডিংটা ফাঁকা এখন তো, এখানটা বসে কাজ করছিল ওরা। কাজ শেষ হয়ে যাওয়ার পর ওরা খাওয়া দাওয়া করবার জন্য ওই ঘরটা বসেছিল। ওই ঘরটা ফাঁকা ছিল, তক্তপোষ ছিল একটা, ঠিক আছে, একটা আলনা ছিল, ওই ঘরটায় বসেছিল। বসে খাবার দাবার খেতে বসেছে, মানে পাতা সব সাজিয়ে খেতে বসানো হলো। খেতে বসিয়ে এবার ওদের 10-12 জন একসাথে উঠেছে। তাদেরকে বারবার বারণ করা হয়েছে যে এখানে ওঠো না, এইভাবে ভিড় করো না, ঘরের কন্ডিশন খুব খারাপ।
পুরানো বিল্ডিং এটা।
পুরাতন বিল্ডিং, তোমরা এ করো না, ঠিক আছে, ইউজ করো না। বলে এখানটা বসে একটু খেয়ে আর নিতে, কোথায় বসে খাবো বলো, সেখানে জল, মন্দিরে জল, এতে জল, সমস্ত জায়গায় জল, হ্যাঁ, কোথায় বসে? আমি তাহলে এক কাজ করুন, ইতিমধ্যে বললো যে একটু ঠাকুরমশাইদের খাবারটা নিয়ে যাবেন বলে খাবারটা বাড়ছে, একসাথে অতজন জমায়েত ছিল, ওখানটা একটু তপতপে ভাব ছিল, তপতপে ভাবটা পর্যন্ত ওখানে রসে গিয়েছিল, রসে যাওয়ার পর হ্যাঁ অতজনের চাপেতে ওটা নেমে গেছে।
কতজন?
মানে আমার মায়ের মেয়েরা তো 3 দিনে কাজ করে।
মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে। 3 দিনে কাজ করে, তো সেই কাজটা করতে আমরা ছ বোনে মিলে কালীবাড়িতে এসেছি। আর কালীবাড়িতে এসে সব কাজও হয়ে গেছে, এবার একটু খেতে হয়, খাওয়াও হয়ে গেছে। এবার মানে বেরোবো, সেই মুহূর্তে একদম পুরো এইরকম ছাদটা ভেঙে পুরো একদম নিচের তলায়।
মানে যে কজন ছিলেন ওপরে?
হ্যাঁ, মানে আমি একা কি করেছি, জানালা ধরে ঝুলছিলাম। ঝুলছে, এবার বাইরের লোকেদের ডাকছি, বাঁচাও বাঁচাও, আমরা এরকম পড়ে গেছি। তারপর তারা এসে সব এক এক করে বার
মোট কতজন পড়ে গেছে?
Bureau report, DN news Bangla.